আজকে খুব মজাদার একটা চিকেনের রেসিপি তৈরি করেছিলাম ভুনা খিচুড়ির সাথে। তো এই রেসিপিটা কিভাবে তৈরি করেছি আজকে ফুল প্রসেসটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। এখানে হচ্ছে প্রথমে গরম যে মশলাগুলো ছিল সেগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি, আর এদিকে আলুগুলো ভেজে রেখে দিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে এই গরম মশলার মধ্যে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি ভালো করে ভাজা ভাজা হয়ে যাওয়ার জন্য। আর এখানে আদা রসুন বাটা হচ্ছে প্রয়োজন মতো দিয়ে দিয়েছি। যখন আমার পেঁয়াজটা একদম সুন্দরভাবে কুক হয়ে গিয়েছে এর মধ্যে আমি হলুদ আর মরিচ গুঁড়োটা দিয়ে দিয়েছি। মরিচ আর হলুদ গুঁড়োটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। সব কিছু একই সাথে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এখন হচ্ছে আমি চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। আজকে যেহেতু ইন্ডাকশনে রান্না করছি, মশলাটা কিন্তু খুব তাড়াতাড়ি কষে যায় ইন্ডাকশনে এবং নিচের দিকে লেগে যাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে, তাই চিকেনগুলোকে আগেই ভালো করে ধুয়ে রেখেছিলাম। ধুয়ে তারপর এখন এই মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো আজকে আমি ব্রয়লার চিকেনটাই রান্না করছি। তো এখানে হচ্ছে আমি সবগুলো জিনিস একটু একটু করে দিয়ে দিচ্ছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এখন চিকেনটাকে আমি ভালো করে কষে নিব। এই মুহূর্তে কোনো পানি দিচ্ছি না, হালকা করে আঁচে হচ্ছে মিডিয়াম ফ্লোতে রেখে এখানে ঢাকনা দিয়ে আমি কিন্তু মশলাগুলোকে একটু একটু উপরের সাথে হচ্ছে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো আমার মশলাটা মোটামুটি মিক্সড কিন্তু হয়ে গিয়েছে সুন্দর মতো। এই মশলাটা যখন কষা কষা হয়ে যাবে এর মধ্যে এখন আমি একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে বলক উঠা উঠাচ্ছিলাম আমি। এর মধ্যে কিন্তু আলুটাও দিয়ে দিয়েছি যেন ভালোভাবে কষে যায়। আলুটাকে আমি কষানোর জন্য এর মধ্যে হচ্ছে আমি দিয়ে এই যে চিকেনের পানিটা ছিল এই পানিটার মধ্যে হচ্ছে আমি আবারও কষিয়ে নিচ্ছি। দেখতেই আমার এই রেসিপিটা কিন্তু ফুল তৈরি হয়ে গেছে। খিচুড়ির সাথে অনেক বেশি পারফেক্ট লাগবে। আপনারাও চাইলে কিন্তু এই মজাদার চিকেনের রেসিপিটা ট্রাই করে দেখতে পারবেন। আশা করি আপনাদের সবার কাছে এই ভিডিওটা।